শুনেন, আপনি এত সুন্দর একটা ছেলে, আপনার জিনিসটা তো সেই দেখলাম আর অনেক পারফেক্ট, তাহলে আপনি কেমন করে এরকম কাজ করলেন? আর আপনি আপনার বউয়ের কাছে কয়বার যান বলেন তো?
ম্যাডাম আসলে আমার বউর কাছে আমি একবার দুইবার গেলে তাড়াতাড়ি করে, আমি বাহিরে যাইতাম বেশি।
উমা, তাই? এত সুন্দর একটা জামাই থাকতে আপনার বউ এরকম করে?
হ্যাঁ,
আর কি বলবো, আমার মতো একজন ডাক্তার হয়েও আমার হাজবেন্ড এমন যে দুই মিনিটও সে পারে না। আমি কি বলি, আমার মনের কষ্ট মনের মধ্যেই থেকে যায়। তো শুনেন, এক কাজ করেন, আপনাকে আমি তাড়াতাড়ি বেশি বেশি মেডিসিন দিচ্ছি, সুস্থ হয়ে যান, আর আপনাকে কোনো টেনশন করতে হবে না।
আমার ওই যে কাইটা ফেলাইছি,
হাই হাই সর্বনাশ, কি করছে?
হ্যাঁ এই যে দেহ রক্ত টক্ত পড়া, রক্ত টক্ত পড়া শেষ।
তো বসো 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 ডাক্তারানি, বসো বসো, চালু করো,
হ্যাঁ তোমার কথা হইনা আমি গেছি পরিষ্কার হতাম।
বসো বসো।
হ্যাঁ
কাইটে হালাইছে আল্লাহ, এখন কি করুম?
হ্যাঁ
ডাক্তার ম্যাডামরে ফোন দিই,
দেখছো কেন ওটা?
মোবাইলটা
তোমার কথা হইনা তো আমার সব গেল, আমি আর লাগে তোমার কাছে আই না, আমি এমনি এমনি বাইরে যাই, তুমি খালি একটা ঘটনা করো।
সর্বনাশ। হ্যালো, আসসালামু আলাইকুম ডাক্তার ম্যাডাম। ম্যাডাম আমাকে বাসায় একটু অকাম হয়ে গেছে, একটু আপনি চালু করে আসেন, ইমার্জেন্সি চালু করে আসেন। আচ্ছা ঠিক আছে, চালু চালু আইন। ডাক্তার ম্যাডাম আসছেন?
হ্যাঁ আসছি তো, কার কি হয়েছে বলেন তো?
দেখেন না, কইছি কি পয় পরিষ্কার হইবার যায় এক কাটকে নিয়ে আইছি।
উমা, তাই নাকি?
হ্যাঁ আপনি একটু দেখেন।
আচ্ছা দেখতেছি, আপনি একটু সরেন দেখি,
আচ্ছা ঠিক আছে, আমি সরতেছি, আপনি দেখেন।
দেখি জোরে জোরে শ্বাস নেন।
এই কি কর ম্যাডাম, আমার অসুখ হয়েছে এই জায়গায়, আপনি কি কর?
আরে এত কথা বলেন কেন? দেখতেছি না আপনার হার্টবিট ঠিক আছে নাকি, কারণ আপনার ওখানে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে, এমন জায়গায় আপনার কেটে গেছে, আগে আপনাকে দেখতে হবে আপনি স্বাভাবিক আছে নাকি, না হৃৎপিণ্ড স্বাভাবিক আছে নাকি। অনেক সমস্যা আপনার, আপনি উঠবেন না, শুয়ে থাকেন।
ওই ম্যাডাম, ম্যাডাম আমার এই এখানে সমস্যা, আপনি এদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে, এই যে, এই যে আপনি এখানে দেখেন, এই এদিকে দেখেন।
এই মা, এই সমস্যা কিভাবে আপনার হইলো? এত সুন্দর জিনিস, মানুষের তো আসলে এরকম পারফেক্ট জিনিস পাওয়া যায় না, কিন্তু এত সুন্দর জিনিসটাকে আপনি এইভাবে করে কাটে ফেললেন কিভাবে? কিভাবে আপনার হচ্ছে এভাবে অনেক ব্লিডিং হচ্ছে?
ম্যাডাম বর্ণনা দিতে গেলে অনেক টাইম লাগবে, আপনি খালি ব্যথাটা মুক্ত করে দেন। কেমনি কি ব্যথা মুক্ত করবেন আপনি ব্যথা মুক্ত করে দেন।
আচ্ছা তাহলে আপনি পাটা ভাগ করেন, এখন ওখানে আমি মেডিসিন দিয়ে হলো ড্রেসিং করে দিচ্ছি আর ব্যান্ডেজ করে দিচ্ছি।
আস্তে ব্যথা লাগে
এখন কি আরাম পাচ্ছেন?
এই একটু একটু।
আচ্ছা সমস্যা নাই, আমি আপনাকে এটা ব্যান্ডেজ করে দিচ্ছি, আর ড্রেসিং হয়ে গেছে, আর ব্যথার ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, হয়তো আপনার দুই দিনের মধ্যে সুস্থ হয়ে যাবেন। আপনার কপালটা ভালো যে অল্প একটু জায়গায় কাটছে, তেমন ভয়ের কিছু নাই। আর এই ঠিকমতো ওই যে দুই তিনবার মেডিসিন দিলে ঠিক হয়ে যাবে, আর ওষুধগুলো ঠিকমতো খাবেন। আচ্ছা তাহলে আপনাকে শুনেন, আপনি এত সুন্দর একটা ছেলে, আপনার জিনিসটা তো সেই দেখলাম আর অনেক পারফেক্ট, তাহলে আপনি কেমন করে এরকম কাজ করলেন? আর আপনি আপনার বউয়ের কাছে কয়বার যান বলেন তো?
ম্যাডাম আসলে আমার বউর কাছে আমি একবার দুইবার গেলে জারাজারি করে, আমি বাহিরে যাইতাম বেশি।
উমা, তাই? এত সুন্দর একটা জামাই থাকতে আপনার বউ এরকম করে?
হ্যাঁ
আর কি বলবো, আমার মতো একজন ডাক্তার হয়েও আমার হাজবেন্ড এমন যে দুই মিনিটও সে পারে না। আমি কি বলি, আমার মনের কষ্ট মনের মধ্যেই থেকে যায়। তো শুনেন, এক কাজ করেন, আপনাকে আমি তাড়াতাড়ি বেশি বেশি মেডিসিন দিচ্ছি, সুস্থ হয়ে যান, আর আপনাকে কোনো টেনশন করতে হবে না। আমি না আপনার প্রেমে পড়ে গেছি, আপনাকে অনেক ভালো লাগছে আমার, আর আমি আপনার সাথে কোনো টেনশন করেন না, সেই সময় আমি পার করতে চাই, আর অনেক সুখ দিব আমি আপনাকে, বুঝছেন?
তাই?
হ্যাঁ,
আরে আমি তো এরকম একটা মেয়ে খুঁজছিলাম, কারণ আমি বাইরে যাইতে যাইতে খুব ভয়ে ভয়ে বাইরে যাই। আমার
আর আপনি টেনশন করেন না, আপনাকে আর বাইরে যাইতে হবে না, আপনি এখন রেস্টে থাকেন আর ঠিকমতো খাওয়া দাওয়া করে ওষুধটা খান। জাস্ট দুই তিন দিন পরে আপনি সুস্থ হয়ে গেলে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাকে দেখি কেমন লাগছে বলেন তো?
ম্যাডাম অফুরন্ত হুদা, বাহিরের মায়ের সাথে আপনার কাছে আওয়াটা খুব ভালো। আমার বউর সাথে আপনি সুন্দর, আমার বউর সাথে আপনি ভার্জিন, আমার বউর সাথে আপনি সুন্দর, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা ঠিক আছে, আপনি বেশি নড়াচড়া করিয়েন না, কারণ আপনার ওখানে ব্লিডিং হতে পারে। আমি চাই আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, আর আপনার সাথে আমি সেই সুন্দর মুহূর্তটা কাটাই। তাই তাড়াতাড়ি রেস্টে থাকেন, আমি আপনাকে সুস্থ করতেছি। আর
ম্যাডাম আপনার কথা শুনে আমার ব্যথা মুক্ত হয়ে গেছে, মনে হয় যেন আমি বারো বছরের বিশ বছরের যুবক হয়ে গেছি।
আরও মুক্ত হয়ে যাবে যখন আপনি সুস্থ হয়ে আমার কাছে যাবেন, আমার মতো একটা মেয়ের ছোঁয়া পাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এতদিন পরে আপনি কি পেয়েছেন। আর আমিও আসলে আমার জামাইয়ের কাছে যেটা পাইনি সেটা আমি আপনার কাছ থেকেই পেয়ে যাব। তো সবাই ভালো থাকেন। না সবাই, আপনার বউ চলে আসবে আবার, আপনাকে এইভাবে বসে কষ্ট করতে হবে না, আপনি শুয়ে থাকেন, আমি আপনার পাশে আসি। আর আপনার বউ চলে আসতে পারে, চলে আসলে তারপরে আবার পরে আপনার সাথে কথা বলবো। আচ্ছা আপনার মাথা আমি টিপে দিচ্ছি, আপনি ঘুমান। আর আপনার কেমন লাগছে?
ম্যাডাম আসলে আপনি খুব ভালো, আমার বউ জীবনে মাথা টিপা দেয় না, আমার কেউ টিপা দেয় না, আপনি সব টিপা দেন। আমি আমি বুঝছি আপনি আমার সেবাটা ভালোভাবে করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন, আমি তো আপনাকে ভালোবাসি, আপনি আমার কথা ভুলতেই পারবেন না। আসলে আমি আপনাকে এত সুখ দিব যে আপনি কল্পনা করতে পারবেন না। আর আপনিও আমাকে আশা করি এমন সুখ দিবেন যে আমি এতদিন আমার স্বামীর কাছে যা পাইনি তা আপনার কাছে পাবো। তো ঠিক আছে, আপনি এখন ঘুমায় থাকেন, আর হচ্ছে আপনার বউকে একটু ডাকেন। হ্যাঁ, তাকে আমি হচ্ছে ওষুধগুলো কি কি আনতে হবে বুঝিয়ে দিচ্ছি, দিয়ে আমি চলে যাচ্ছি। আর শুনেন, আমার মোবাইল নাম্বারটা শেষে আটাত্তর, আমি আপনাকে ফোন দেবো, বুঝছেন? যখন আপনার বউ আপনার পাশে থাকবে না, তখন আপনি আমাকে একটা মিস কল দিবেন, আমি আপনাকে যোগাযোগ করব। আর সুস্থ হলে অবশ্যই আপনি আর আমি খুব তাড়াতাড়ি সেই সুখের শান্তিতে দিন কাটাবো।
ঠিক আছে, রোমাঞ্চে আমরা চলে যাবো দুজনে, সুখের সাগরে চলে যাবো। হ্যাঁ
হুম,
ডাক্তার ম্যাডাম কি খবর?
হ্যাঁ বলেন। খবর তো যে ভয়ের কারণ ছিল, ভয়ের কারণ কিছু নেই, কারণ অ্যান্টিবায়োটিক স্যালাইন ইঞ্জেকশন দিয়ে দিছি, আর কিছু ব্যথার ট্যাবলেট লিখে দিছি। আর জ্বর যদি থাকে জ্বরের ওষুধ খাওয়াবেন, আর খাবার আধা ঘন্টা আগে গ্যাসের ট্যাবলেট খাওয়াবেন, সব লিখে দিছি প্রেসক্রিপশনে। ওষুধগুলো আনা নেন, আশা করি দুই থেকে তিন দিনের মধ্যে রুগী সুস্থ হয়ে যাবে।
যাই,
আর সব কিছুই খাইতে পারবে, কোনো সমস্যা নাই। ভালো মন্দ ফল ফ্রুট একটু বেশি খাওয়ান, আর হচ্ছে ওনাকে বেশি হাঁটাহাঁটি করতে নিষেধ করেন। হচ্ছে ওনাকে ড্রেসিং করে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিছি, উনি সুস্থ হয়ে যাবে তো হচ্ছে আশা করি। আর কোনো সমস্যা হলে আমার ফোন দিবেন, ওই প্রেসক্রিপশনে আমার নাম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তারের কি প্রেমে টেমে পড়ে গেছো নাকি?
না, ডাক্তারের প্রেমে তো পড়ছি না, ডাক্তার তো আমাকে তার নিজস্ব শরীর দিয়ে আমাকে সেবা যত্ন করবো বিল্লা কয়ে গেছে।
হ্যাঁ তা তো করবোই, এটা স্বাভাবিক। তোমার কাছে যেই আসে তার শরীর দিয়েই খালি তোমার যত্ন করে, কেউ তো হাতে যত্ন করে না, শুধু শরীর দিয়েই যত্ন করে।
আমার ওই যে হাত পা টিপে গেল, কইলো যে আমার সেবা দিব।
হাত তো টিপে গেছে,
হ
ওই ডাক্তারও ওই তো তেসমারা খাইয়া গেছে, ডাক্তারও প্রেমে পড়ে গেছে, নিজেও ডাক্তারের প্রেমে পড়ে গেছেন দেহেন হানে।
আচ্ছা যাকে, আমি ডাক্তারের কাছে যাবো না, তোমার কাছে সত্যটা কইছি, তুমিও মাইন্ড করে বই রয়েছ, আমি ডাক্তারের কাছে যাবো না।
আচ্ছা ঠিক আছে, আমিও আর ডাক্তারের কাছে পাঠাবো না, আমার সংসার নষ্ট করার লেগে ডাক্তারের কাছে পাঠাবো? পাগল হইছ? হ্যাঁ, ডাক্তারে তো দেখি আমার সন্দেহ মনে হয়েছে যে ডাক্তার ম্যাডাম ভালো না বেশি একটা।